নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি আটা নয় ময়দা নয়, দেখুন চিড়ে আর মটরশুঁটি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। আপনারা দেখুন, আমার সাথে থাকুন। এর জন্য উপকরণ নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে আর মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। দেখুন ফ্রেশ মটরশুঁটি নিয়েছি। এবার চিড়েটা ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। চিড়েতে প্রচুর নোংরা থাকে বন্ধুরা, চিড়েটাকে দু থেকে তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। সুন্দর করে আমি ধুয়ে জলটা ফেলে দিচ্ছি। তিনবার আমি ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দেব। এদিকে দেখুন মিক্সিং জারে মটরশুঁটিগুলোকে পেস্ট করে নেব। আর দিয়ে দেব দেখুন কাঁচা লঙ্কা চার থেকে পাঁচটা আর কোচানো আদা চার পিস, ছোটো ছোটো করে কোচানো, আর সামান্য ধনে পাতা আর সামান্য জল দিয়ে ভালো করে পেস্টটা করে নেব। পেস্টটা হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পেস্টটা হয়েছে। জল বেশি দেবেন না, আমি দু চামচের মতো জল দিয়েছি। এবারে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে নিয়ে নিলাম দু চামচ রিফাইন অয়েল। এবার দিয়ে দেব সামান্য গোটা জিরে হাফ চামচের মতো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। হিং দিলে পুরটা খেতে খুব ভালো লাগবে। এবার কড়াইশুটির পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ আর খুব সামান্য পরিমাণে হলুদ। এবার দিয়ে দিচ্ছি সামান্য ধনের গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সামান্য। খুব সামান্য সামান্য করেই মশলাটা দিতে হবে, মশলা বেশি দেওয়া চলবে না। এবার নেড়ে চেড়ে ভালো করে পুরটা শুকিয়ে নেব। শুকনো শুকনো করে ভাজতে হবে। সামান্য চিনি দিয়ে দেবো, মিষ্টিটা দিলে পুরটা খেতে স্বাদ লাগবে।
পুরটা আমার হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। পুরটা হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নিচ্ছি। চিড়েটা এইদিকে দেখুন ফুলেছে আর নরমও হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি চিড়েটাকে সুন্দর করে মেখে নেব। সামান্য জল দিয়ে দিচ্ছি। চিড়েটা একটু নরম নরম করে মাখতে হবে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা দিয়েও এবার আমি হাতে করে সুন্দর করে মাখবো। দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন অয়েল। সাদা তেল দিয়ে মাখলে কচুরিটা খেতে খাস্তা হবে আর খুবই সুস্বাদু হবে খেতে। দেখুন একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। মাখাটা হয়ে গেছে। মাখাটা খুব সুন্দর করে মাখতে হবে যেন চিড়ের দানাটা না থাকে। এবার দেখুন হাতে করে গোল গোল করে নিচ্ছি। রুটি পরোটা আমরা যেরকম করি সেভাবে আমরা গোলগুলো বানিয়ে নেব। প্রথমে আমি গোলগুলো করে নিচ্ছি। দেখুন সব কটা হয়ে গেছে। আমার নখানা গোল করা হলো। এবার আমি এগুলোতে পুর ঢুকিয়ে দেব। হাতে করে দেখুন ভালো করে গোল করে নিয়ে এর ভেতরে আমি পুরটা দিয়ে দেব। যেভাবে আমরা কচুরি করি সেভাবেই আমাকে পুরটা ঢোকাতে হবে। এই চিড়ের কচুরিগুলো করা খুবই সহজ। মাখাটা শুধু একটু নরম করে মাখতে হবে। গোল গোল করে দেখুন পুরটা ঢুকিয়ে দিলাম। আবার গোল করে ভালো করে হাতে করে চ্যাপটা করে নিতে হবে। এটা বেলুন দিয়ে বেলতে হবে না। এইভাবেই একে একে আমি এই কচুরিগুলোকে তৈরি করে নেব। দেখুন কত সহজেই হয়ে যাচ্ছে আর মাখাটাও খুব নরম হয়েছে। পুরটা আমি দু চামচ করে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার নটা কচুরি আছে সমানভাবে দিতে হবে, নাহলে পুরটা শেষ হয়ে গেলে আর কচুরিটা করা যাবে না। হাতে লেগে গেলে বন্ধুরা একটু করে তেল নিয়ে নেবেন, তাহলে কচুরিটা করতে সুবিধা হবে। আমি মাঝে মাঝে একটু করে তেল নিয়ে নিচ্ছি হাতে।
হাতে করে ভালো করে গোল করে দিতে হবে, একটু বড় বড় করে করতে হবে, তাহলে সেদ্ধটাও ভালো হবে। মিনি কচুরির মতো হয়ে গেল দেখুন। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দেখুন তেলেতে ছেড়ে দিলাম। আর গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রাখলেই হবে। সুন্দর করে উল্টে উল্টে আমি ভেজে নিচ্ছি। একটা হয়ে গেছে। এবার আমি দেখুন দুখানা একসাথে দিয়ে দেব। আর বন্ধুরা, এই চিড়ের কচুরি করতে একদম তেল তেল টানে না, তেলটা পুরো কড়াইতে থেকে যাবে। আপনারা দেখুন আমি ভাজছি, তেলটা আপনাদের সামনেই দিয়েছি। আবার যখন ভাজা হয়ে যাবে দেখাবো, পুরো তেলটাই আমার কড়াইতে থেকে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন তেলটা আমার পুরোটাই রয়ে গেছে, অথচ কচুরিগুলো সব হয়ে গেল। এবার দেখুন আমি কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি, শব্দটা শুনুন কতটা খাস্তা হয়েছে, আপনারা শব্দটা শুনলেই বুঝতে পারবেন। আর খেতেও তেমন টেস্টি হবে। স্কুল কলেজের টিফিন, অফিসের টিফিন বা কোনো বাড়িতে যদি গেস্ট আসে, আপনারা এটা করে দিতে পারেন, খেয়ে আপনাদের সুনাম করবে। দেখুন একটা ভেঙে দেখালাম। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যতদূর সম্ভব একটু শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।